আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে আমি দেখাবো আবুধাবি বানিয়াস আল জাবের ক্যাম্প। তো আমরা ইতিমধ্যে রওনা হয়েছি। রওনা হওয়ার পর তো আমরা ক্যাম্পের কাছাকাছি চলে এসেছি। এই যে মসজিদ দেখতে পাচ্ছেন, মদিনা মার্কেট, এটা হলো আল জাবের ক্যাম্পের মার্কেট, ঠিক আছে? আর সামনে যে বিল্ডিংগুলো দেখতেছেন, এটা হলো আল জাবের ক্যাম্প। তো আমরা প্রায় চলে আসলাম। তো আপনাদেরকে আমি দেখাবো তার ভিতরে কিছু অংশ। তো সংক্ষিপ্ত আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এটা হলো ভিতরের অংশ। তো ভিতরে প্রায় কাজ চলমান আছে। অনেক দিন ক্যাম্পটা প্রায় স্থগিত ছিল, অনেক মানুষ ছিল না। একসময় অনেক মানুষ ছিল, তো এখন বর্তমানে কোনো মানুষ নেই। আর আমরা গতকালকে অনেক লোক এখানে আসলাম। তো নতুন করে ক্যাম্প সব কিছু করা হইতেছে কি। আর এটা হলো বন্ধুরা ভিতরের অংশটা, আপনাকে সংক্ষিপ্ত সব কিছু দেখাচ্ছি। তো ফার্স্ট ফ্লোর, তো ভিতরে করিডোরের এরিয়াটা, ঠিক আছে? এটা ভিতরে করিডোরের এরিয়াটা। আর ভিতরে রুম আছে আপনার, এই রুমের ভিতরে সিট আছে ছয়টা, ছয়টা করে বেড এভাবে প্রত্যেকটা রুমে। আর এটা হলো করিডোর বারিন্দা এরিয়াটা। তো দেখতে খুবই সুন্দর, এরিয়াটা খুবই সুন্দর, কিন্তু সব কিছু পরিষ্কার করা হয়েছে না, মাত্র আমরা গতকালকে এখানে আসলাম, ঠিক আছে? দেখেন, আপনি আমার কাছে খুবই ভালো লাগে এরিয়াটা, খুব সুন্দর, ডিজাইনটা খুব সুন্দর। চারিদিক দিয়ে মাঝখান দিয়ে একটা ফাঁকা আছে। এই যে দেখেন, এই সাইডটা দেখেন, চারিদিক দিয়ে বিল্ডিং, মাঝখান দিয়ে ফাঁকা, সব রুমে সূর্যের আলোটা লাগে, ফর্সা লাগে। তাহলে বন্ধুরা, এটা হলো বানিয়াস, আবুধাবি বানিয়াস আল জাবের ক্যাম্প, ঠিক আছে? তো ওকে বন্ধুরা, সবাই ভালো থাকবেন।